তো বন্ধুরা আমরা বাড়ি এসেছিলাম একটু চেঞ্জ করতে, আর হচ্ছে এই দেখো গাছে জল দিতে। এই দেখো আমার লঙ্কা গাছে ফুল এসেছে, দেখেছো? এই দেখো আমার লঙ্কা গাছে ফুল এসেছে। এই লঙ্কা গাছ আর মেয়ের বাড়ির লঙ্কা গাছ একসাথেই লাগানো, গাছগুলো জল ছিল না। আর এখন আমি ওকে নিয়ে ওদের বাড়ি যাবো আবার, কিছুতেই ছাড়বে না আমাকে, আমাকে কিছুতেই ছাড়বে না। চলো।
কলটা টিপতে যেটা উঠে গেছে।
কি আওয়াজ, আওয়াজ উঠে গেছে?
না কলটা
হ্যাঁ এরমই তো ভালো, ন্যাচারাল। এগুলো রক্ত গাঁদা, দেখেছিস কেন বাড়ি এসেছি দেখ। তোরা তো বুঝিস না আমার কত ছাপা রয়েছে। গাছগুলো মরে যাবে না বলো তো? এই এইটা এইটা গাজর গাছ, গাজর গাছ লাগিয়েছি, গাজর। আমার খুব ভাল লাগে এরকম গাজর গাছ লাগাতে, আলু গাছ লাগাতে। এটা গাজর গাছ লাগিয়েছি,
নিচে হবে।
এখানে হয় পাগল। আমি চান করিয়ে দিই। চলে এসেছি সুরেন্দ্র হল। এখন টিকিট দিল না আমাদের, আমরা ঘুরে আসলাম, এখন টিকিট দিল না, আবার আসবো চারটের সময়।
সাড়ে চারটে থেকে
সাড়ে চারটে থেকে শো, আগেই আসবো। এত হ্যাঁ, এত কাছের থেকে যদি বই আরম্ভ হয়ে যায় তাহলে ভাল লাগে না।
চারটের মধ্যে আসলে হবে।
চলো।
বলছি কখন থেকে যে আসবো বা যাবা না কিছু বলছে না, তাহলে আমি চলে যাই। বলছি যাচ্ছি যাচ্ছি, তাও যাচ্ছে না। হ্যাঁ হুম,
ঢপ দিল, ঢপ। ঠিক আছে, বাড়ির কাছে চলে এসেছি। ওর মাকে ঢপ দিল, ওর মা আবার ফোন করছে আমরা কতদূর এসেছি।
একটু একটু ঘুরে বেড়ালাম। আর
পাগল মাথাটা পুরো গেছে, পুরো মাথাটা গেছে।
মা ঢপটা গিলে নিল।
অবশ্যই ঢপটা গিলে নিয়েছে। ম্যাও ম্যাও। ওই দেখো আমার নাইটিটা মেলা রয়েছে, ওই যে। দেখি এবার কি হয়। খাবি ভাত খাবি?
হাই,
আমি না বলে তুই চলে আয়। তোমার তোমার টমেটো পাইনি, মূলো পেয়েছি।
নাহলে তুই চলে আয়। টমেটো পাওনি? কেন টমেটো পাওনি? কত করে বলছে টমেটো? না টমেটোই নেই। তোমার আমি তোমার থেকে দূরে চলে গেলে তোমার গলা বসে যাচ্ছে কেন গো?
খুবই গলা বসা।
হ্যাঁ আবার গলা বসে গেলো, মাঝখানে তো ঠিক হয়ে গেছিলো। আচ্ছা আমার একটা জুতো খুলে পড়ে গেল বাইরে। ওরে বাবা, বলা যায় না বাবা, গরিবের জিনিস ভেতরে রাখাই ভালো, যদি কেউ চুরি করে নিয়ে যায়।
বুঝতে পারি অঙ্ক করি
কি কবে অঙ্ক পরীক্ষা?
তুই নাকি এত ভালো অঙ্ক করিস।
কত মাল আছে, এটা করতে পারলে প্রচুর মাল। একবার করলে তোমার আরো চোখে সহজ লেগে যাবে। তখন এই মাল নিয়ে গিয়ে দেখো তোমার একদিনই হয়ে যাচ্ছে। হ্যাঁ, লোকে তো তাই করে।
একদিনে একদিনে হতে সময় লাগবে একটু, মানে কেবল কেবল নিচ্ছি তো, হাত হাত সেট হতে, হ্যাঁ হাত সেট হবে তারপরে ভালো লাগবে।
না তোমার না হবে, তোমার না হবে, লোকের আরো হবে।
দেখো এটা থেকে এটা বেশি ফুটছে,
কালকে গেছিলাম, গেছিল এরকম তো ফুটো করাই আছে।
হ্যাঁ, এটা তো ইয়ের আটা,
ওটা অন্য আঠা,
ইয়েতে এই দেখো,
ফেভিগামের কোটো ছিল।
ওই তো বেরোচ্ছে।
এখান থেকে আটা বেরোবে তোমার, এই দেখো।
হ্যাঁ দেখো আজকে কি এখনো আবার আবার কি ওটা তো মাম করবে, এটা তো আমি ভিডিওতে দিচ্ছি।
দাঁড়া আগে দি, এখনো দেওয়াই তো হয়নি, থাম। তা তুমিও তো ভিডিওতে দেবা, দাঁড়াও থামো।
বাবা এখনো নাকি বাকি আছে, দেখো এক এক দুই তিন চার রকম হয়ে গেছে, আরো বাকি আছে।
আজকে মাসির জন্মদিন করছি আজকে।
আমারগুলো আমার জন্মদিনটা, আমার জন্মদিনটা ইয়ে পালবে, আমার বিয়ে বার্ষিকটা এই ববি পালবে।
বাপ রে বাপ, কে তোমার বিবাহবার্ষিকী কবে? তোমার এত শখ বিবাহবার্ষিকী পালন করার?
হুম, করি তো আমি
বাবা
আমার মায়ের জামাই করেছিল বাবা।
অনেক করে গেছে।
এই দেখো দশ টাকার মূলোর শাক আর মূলো, কতটা দশ টাকার মূলোর শাক আর মূলো, দারুণ ব্যাপার।
যাও শোনা, মুখ ধুয়ে নাও, যাও, আর একবারই হবে।
টমেটোটা পাইনি, টমেটো আর মূলো আনতে বলেছিলাম, আমি তো বাড়ি গেছিলাম। আমিও আমার টেবিল ফ্যানটাকে এরকম ভাবে রেখে দিয়েছি। উফ পড়ে গেছি গো আজকে, সাইকেল থেকে পড়ে গেছে তোমাদের কাকিমা।
বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে
ফেলে দিয়েছিস তুই তো, ফেলে দিয়েছিস।
না গো, আমি ফেলিনি, সাইকেলে উঠতে পারে না।
এখন কিছু নাই, বোরোলিন গরম করে লাগালাম, এখন তো অতটা কষ্ট হচ্ছে না, কিন্তু পরে কি হবে জানি না, বিশাল ব্যথা করছে, জ্বলে যাচ্ছে। একজন বলছে লঙ্কার গুঁড়ো দিতে, একজন বলছে এই কি বললো দিতে লঙ্কার গুঁড়ো, আরেকটা কি বললো নেল পালিশ,
এই সরে এসো, বোতল সাইড হলুদ লবণ হলুদ নেল পালিশ, সরে এসো সরে এসো সরে এসো।
হলুদ নেল, হলুদটা ঠিক আছে, নেল পালিশ কি কি সব লাগাতে বলছিল।
আসো, দাঁড়া, বোতলগুলো থুই দে,
আমি এসে বোরোলিন লাগালাম এখন, এরপরে সিনেমা যাব, সিনেমা থেকে বাড়ি চলে যাব, ঠিক আছে।
বোতলগুলো থুই দে।
আর মাল পেয়ে গেছি, আমার বিশাল আনন্দ হচ্ছে, কি আনন্দ হচ্ছে, মাল পেয়ে গেছি।
আমি থাকি চাই না থাকি ওদের ফোন নাম্বারটা নিয়ে নিও, কখন আসবা, মাল হয়ে গেলে দিয়ে যাবা, মাল হলে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি না থাকলে তো তোমার বাড়ি, এবার তুমিও নেই, মামও নেই, তখন আমি তোমার বাড়িতে আসি অবশ্যই।
এবার আমার তো থাকা না থাকাটা তো কোনো ভরসা নাই, কিন্তু তোমার হ্যাঁ ওই জন্যই বলছি, কারণ মালটা তো তোমার দরকার, আসবা নিবা তোমার চলে যাবে।
হ্যাঁ
কেন বলো তো, আমি থাকলে তো কোনো ব্যাপারই না, আমার বাড়িতে আসছো, কিন্তু আমি যখন না থাকবো তাই আবার ঘুরে যাবা এসে
না না বুঝতে পেরেছি।
এত শাক আমাকে দাও কেন গো, বিরক্ত লাগে আমার শাক খেতে।
হ্যাঁ না না ঘুরবো কেন, ঘুরবো তো অবশ্যই না।
শাক খাবি না?
চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই।
এত শাক ভালো লাগে।
দেখো এইটা হচ্ছে লাল শাক, এটা হচ্ছে বেথর শাক, ওইটা হচ্ছে মূলো ভাজা, ওইটা হচ্ছে পেঁয়াজ কলি, আর এইটা হচ্ছে ছিম আলু বড়ি দিয়ে মাছের ঝোল, আর এইটা হচ্ছে খয়রা, ওই যে কি যেন খোকা ইলিশ না,
মাছের ঝোল, কাতলা মাছ জানি।
হুম।
খোকা ইলিশের সর্ষে বাটা। এরা অবশ্যই সাদা সর্ষে খায়, আমার এটা ভীষণ পছন্দ।
আমি সাদা কালো সর্ষে আমাদের হয় না, আমরা কালো সর্ষে খাই না।
সাদা কালো সর্ষে আমার ভাল লাগে না।
এই মাম্পি তুই খা,
দাঁড়াও।
চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আপনার থালা কই?
আমি থালা নিয়ে এলাম।
সবাই একসাথে খাওয়া দাওয়া করে নাও, আমরা কিন্তু বেশি টাইম নেই, আমরা আগে বেরিয়ে যাবো, তুমি তুমি পরে আসবা।
তোরা যা না, আমরা আমি কাজকর্ম করবো তারপরে।
আমরা গিয়ে টিকিট কাটি। এখন তোমাদের বাড়িতে বসে বসে আমরা এখন ইয়ে করবো।
সর্ষে দেবো না ভাজা দেবো বলো? যদি মনে করছি ভাজাটা রেখে দিই, রেখে দেবো,
আজকে আমার ভিডিও আর পোস্ট হবে না, আমার ভিডিও খালি জমেই যাচ্ছে জমেই যাচ্ছে।
জমে যাক।
আরে বাবা, ছেলেটাকে ফোন করলাম, বলছে দেবো দেবো, বলেছি তো আজকে দেবো।
কালকে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে করবো, আর মুসুরির ডাল করে দেবো, একটা ভাজা সোয়াবিন করবো।
আরে আগামী দিন কি রান্না হবে আজকে ইয়ে হয়ে গেল।
সোয়াবিনের মধ্যে একটা ডিম দিয়ে দেওয়া।
কেন
সোয়াবিন, ও সোয়াবিন খাবে না, ডিম খাবে।
না না ডিম ভেঙে
হুম।
ও ডিম ভেঙে, হ্যাঁ হেভি লাগে সোয়াবিনের মধ্যে ডিম দিলে।
ওই ইয়ে হয় অমলেট করে মতন দিয়ে দিলে ঝুড়ো করে ফেলতে হয়।
হ্যাঁ অমলেট, মানে ডিমটাকে অমলেট করে নাও আগে না?
ডিমটা কড়াই দিয়ে ঘেটে নিলাম, ঝুড়ো হয়ে গেল, যেমন চাউমিনে দিই, দিয়ে ওটা সোয়াবিনের মধ্যে দিয়ে দিয়ে দিলাম, ভালো লাগবে।
হ্যাঁ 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 হেভি লাগে।
আমাকে একটা মাছ দেবো।
ইমা বা কাতলা মাছটা খাবি না?
ও ও ভাজা মাছ খাবে তো বললো। খাবি না ভাজা মাছ?
খাবে না, সর্ষে খাবে। আমি আবার কাতলা মাছটা খাবো, এই এই মাছটা খাবো।
তুই তো ভাজা মাছ খাবি বললি।
ভাজা মাছ পরে খাবো।
চলো লাল শাক দিয়ে শুরু করলাম।
বড়ি আলু ঝোল খাবি না?
এখন হাতটাকে এরকম করে রাখতে পারছি না, এরকম করে উঁচু করে করে খেতে হবে।
একটা দেবো।
না।
আসলে জেন্টস সাইকেলের সামনে বসা আলাদা ব্যাপার, কিন্তু লেডিস সাইকেলের পেছনে বসা, তা আবার শাড়ি পরে, আর অভ্যেস নাই তো, সবচেয়ে বড় কথা অভ্যেস নাই যে না,
এই মাছ খাবি না একটা? একটা নে, ঝোল না নিস, তাহলে একটা ছোটো মাছ নে।
পরে।
এই মরল রে।
এই আমার দোষ।
কেমন হয়েছে বলবা রান্নাটা? আমার রান্না ব্যাঙের মাথা, ধর ছাগল পাতা খা পাতা।
টুকটুক করে এত পদ রান্না করেছো, আবার সেই তার মধ্যে সকালে,
না
না না তুই খা, আমি পা হাতে দিচ্ছি।
তার মধ্যে সকালের টিফিন।
না
আমি ভাই পারি না।
বড় মাছ দেবো?
না, শক্ত বড়ি দাও দুটো তাহলে হবে।
মাছ তো আছে, খা।
আমার মেয়েটা মেয়েটা কবে থেকে বড়ি দিয়ে মাছের ঝোল খাবো খাবো করছে।
সিম দেবো একটা?
না, ঝিম ভালো লাগে না।
হ্যাঁ তা ভালো লাগবে কেন?
হ্যাঁ সবজিগুলো খাবি না তাহলে?
হুম,
সবজি সবজি খেতে হয়,
আলু দাও।
তুমি না খেলে তোমার মেয়ে শিখবে কোথা দিয়ে?
ওর জন্য তো শিখছে না মেয়ে।
যত মানে ডান এইভাবে পড়েছি তো, এই ডান হাতটার উপর দিয়ে।
বাড়ি গিয়ে বলবে কেন
না ভালো না।
আর বাড়ি গিয়ে বলা বলি কিছু নাই।
না কেন থাকলাম দিদিদের বাড়িতে, পড়ে মরলাম।
আহা তো সব মানে পুরো শরীরের ভারটা বা হাতে ডান হাতের উপরেই পড়েছে আমার।
ভালো ভাত দেবো একটু
হুম।
ববি?
হুম হুম
আর দেবো?
না।
হুম তুমি তো আমাকে এক মানে চারবারের ভাত একবারে দিয়ে দিয়েছো। চলো আমরা গল্প করতে করতে খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হবে তোমাদের সঙ্গে। হ্যালো বন্ধুরা, চলো তোমরা কি দেখবে স্বার্থপর সিনেমা কোয়েল মল্লিকের? আমরা এখন কোয়েল মল্লিকের স্বার্থপর সিনেমা দেখতে যাচ্ছি। এই যে আমার সঙ্গী আর আমি, ঠিক আছে? না না, এই দুজন না, আরো দুজন আছে, আরো দুজন আছে।
আরো আসছে পেছনে।
আমরা এগিয়ে যাই, টিকিট কাটবো, তারপর বাকি দুজন আসবে। তো যখন ওরা আসবে তখন ওদেরকে দেখতে পাবে। আর আমরা এখন বাইরে থেকে রওনা দিয়ে দিয়েছি।
কোন দিক দিয়ে যাবো?
এদিক দিয়েই চলো, এটাই সহজ রাস্তা। চলো। সেগুলো কি কি এগুলো?
ঘোড়ার গো।
ঘোড়ার ঘোড়ার পাটি। দেখো তো লরি। পরিবেশটা খুব সুন্দর, গাছপালা বড় বড়, সামনে আমার বাড়ি।
আমার বাড়ি বলে কথা, আমি যেখানে থাকবো সেখানে পরিবেশ সুন্দর হবে।
এখানে আলুর দম রুটি বিক্রি হচ্ছে, আলুর দম, ডিমের তরকারি, রুটি এসব বিক্রি হচ্ছে। এখানে একটা বিল্ডার্সের দোকান আছে, এই যে ইট মিট সব পাওয়া যায়, এই দেখো, তাই না? আজকেও আছে তো সঙ্গে, ওই জন্য আমার খুব বার বেড়েছে। ও সঙ্গে আছে বলে এরকম রাস্তায় ক্যামেরা ধরে ভিডিও করছি, আমার লজ্জা লাগে একা একা ভিডিও করতে। পিপ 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 পিপ।
কালকে সারাদিন ঘরে ঢুকেছিলাম, আর আজকে সকাল থেকে উড়ে উড়ে বেড়াতে হচ্ছে।
হ্যাঁ, এই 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 ব্যাগটা, ওই ট্রেন চলে গেল, ট্রেন চলে গেল, ট্রেন চলে গেল, ট্রেন চলে গেল। মনে হচ্ছে শান্তিপুর লোকাল।
যে লোকাল হয় হোক,
হ্যাঁ মা, ঠিক বলেছি।
হলেই হলো, আমরা তো আর উঠবো না বলো।
না সে না উঠলাম, কিন্তু সঠিকটা বলাটাও তো একটা ব্যাপার। আমি কিন্তু আইডিয়া করে বলেছি শান্তিপুর,
ওইদিকে অন্ধকার হচ্ছে, এই
আমি শান্তিপুর বলেছি আন্দাজ করে, কিন্তু শান্তিপুরই হয়েছে। দেখো তাহলে কি অবস্থা। হা হা হা, আমার আইডিয়া বিফলে যেতেই পারে না।
অবস্থা।
হ্যাঁ, এক সময় দেখবি এরকম একটা আইডিয়া লেগে যায়, তখন কি ভালো লাগে না? শিলেদাসটা কোথায়? ওই যে শিলেদাস না? শিলেদাস আর পাশে ওটা কি? জিকে জিকে জুয়েলার্স, ওই যে শান্তি।
জিকে জুয়েলার্স। বাবা এত বড় বড় গয়না না, দেখলে পরে হাঁটিয়ে পড়বো। আমি তো গিয়ে ভেবেছি একদম সিটি গোল্ড, পরে দেখছি শোনা বাবা তোমার জায়গায় তুমি থাকো।
হ্যাঁ, এটা সোনার দোকান তো।
হ্যাঁ
চলো, এই যে ওই দেখো শিলেদাস, ওই যে ওই যে শিলেদাস, আর এই যে ব্রিজ, ব্রিজ, আর এই হচ্ছে শিলেদাস।
কত করে বললো জানো?
চল্লিশ
আশি। না একশো।
আশি। এই যে আমাদের টিকিট, কটা কেটেছিস? তিনটে। স্বার্থপর কে আছে? ও রঞ্জিত মল্লিকও আছে, তাহলে তো ভালো হবে এই সিনেমা। রঞ্জিত মল্লিক থাকলেই ভালো হবে।
সুরেন্দ্র হল, সুরেন্দ্র, এটাই এখন চলছে টুকটুক করে, টুকটুক করে এটাই চলছে। আর সব হল বন্ধ হয়ে গেছে। আর ওই রানাঘাটটা দু একটা চলে। ও একটা সময় মন্দিরা যখন ছোট ছিল কি সিনেমা দেখতাম বাবা। দেখো সিনেমা হল দেখো পুরো ফাঁকা, পুরো ফাঁকা সিনেমা হল। এই নাকি সিনেমা হল, আমরা পাঁচ ছজন সিনেমা দেখলাম। কি অবস্থা বলো, কি অবস্থা। এইদিকে না, এইদিকে, এইদিকে, ওইদিকে কোথায় যাচ্ছ? পুরো হল ফাঁকা ঠাকুর, কি অবস্থা। সব দেখে নিয়েছে তো সবাই বইটা, আর কি দেখবে? বুঝতেই পারছি না এই লোহাটা কেন উল্টো দেখাচ্ছে।
তো বন্ধুরা, সিনেমা দেখে বান্ধবীটার বাড়ি গেছিলাম। বান্ধবীটার বাড়ি গিয়ে একটু বসে চাটা খেয়ে আমার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে টোটোয় চেপে পড়েছি। একদম রথতলা ওর বাড়ির সামনের থেকে কুড়ি টাকা ভাড়া নিল। আমার মানে নেত্রজ্যোতি সামনে এসে নামলা নেমেছিলাম। তো ওখান থেকেই টোটো করে নিয়েছি, কারণ হাতে দুটো তিনটে ব্যাগ ছিল। আর গেটটা পার হওয়ার আগেই ওই ইয়েটা পড়ে গেল আর কি, চাবিটা পড়ে গেল, গেট আটকে দিল। ওই জন্য দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, টোটোয় বসেছিলাম। তারপর গেট খোলার পরে দেখো কি অবস্থা। গেট খোলার পরে খুব ভালো লাগে এই মুহূর্তটা, জানো তো। হুড় করে এদিক ওদিক থেকে একদম মানে সব যা আপে ডাউনে মানে বাইকগুলো যায়, আর বাইক সাইকেল মানুষ এত হুড়োপাড়া পড়ে যায় কি বলবো, যেই গেটটা খোলে মানে রেল ক্রসিং আর কি। তো যাই হোক, চলো গুটি গুটি পায়ে টোটো করে আমি একদম বাজারের মধ্যে চলে এসেছি। এই দেখো শ্রীলেদার্সের জুতোর দোকান আমাদের। তো অনেকবার দেখালাম আজকে শ্রীলেদার্স, জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে। তো টোটো উঠে দেখো রাস্তায় কি জ্যাম। এটা কিন্তু একদম স্টেশনের সামনে, আমাদের স্টেশনের সামনে জিএনপিসি রোড, রানাঘাট, আমার শহর রানাঘাট। সত্যি সেই ছোট্টবেলায় এই রানাঘাটে বিয়ে হয়ে এসেছি জানো তো। তখন আমার বয়স ষোলো প্লাস হবে, তখন এখানে বিয়ে হয়ে এসেছি। এই যে প্রফুল্ল স্টোর্স, এই রানাঘাট বাজারটা, রানাঘাট শহরটা আমার কাছে ভীষণ প্রিয়, সত্যি তাই। চলো সঙ্গে থাকো।
শুভরাত্রি বন্ধুরা, শুভরাত্রি বলতে আসলাম তোমাদের। এখন বাজে বারোটা একুশ, বারোটা একুশ। বাড়ি এসেছি তখন বাজে কটা হবে, ওই সাতটা না রাত সাতটা না সাড়ে সাতটা না আটটা, আটটা, আটটার সময় বাড়ি এসেছি। বাড়ি আসার পরে ফ্রেশ হয়ে এই দেখো কি করছে তোমাদের কাকিমা বসে বসে, এই দেখো নিয়ে বসেছি, বুঝলে? আজকেই নিয়ে এসেছি তো, এই যে এখানে রয়েছে, এই এক প্যাকেট রয়েছে, এখানে এইটাই রয়েছে, ভেলভেট রয়েছে, আর এখানে সব এদের চোখ নাক মুখ ঠোঁট সব রয়েছে। আর এটার মধ্যে আঠা রয়েছে, এই যে আঠা, আঠা শিশিটা খুব সুন্দর দিয়েছে। আর এই হচ্ছে প্যাকেট, এই যে প্যাকেট, ঠিক আছে? তো ওগুলো একশো পিস করে এক একটা প্যাকেটের মধ্যে ভরতে হবে, মিকি মাউস, তাই তো? দাঁড়া দেখ, এই দেখো, এই যে এটা হচ্ছে স্যাম্পল নিয়ে এসেছিলাম। তোমরা কমেন্ট করে বলবে হ্যাঁ ঠিকঠাক হচ্ছে কিনা। আমি তো ভাবছি ছবি পাঠিয়ে দেব ঠিকঠাক হচ্ছে কিনা, প্রথম নিয়ে এসেছি তো ভুল ত্রুটি হতেই পারে, তবে এটার মতোই হয়েছে আশা করি। এটা সাদা তো বেশি ভালো লাগছে, আর আমাকে আজকে ব্ল্যাকটা দিয়েছে। এইগুলো তোমাদের কাকিমা বানাবে এখন থেকে ঘরে বসে বসে। শুধু ইউটিউব করে কোনো লাইয়ে নেই, ফালতু ফালতু ইউটিউব করছি। ওই যে বললাম, কয়েকদিন ধরেই বলছি তোমাদের যে তোমাদের সঙ্গে একটা আত্মীয়তা তৈরি হয়ে গেছে, গল্প কথাবার্তা ভালো লাগে, সেই জন্য হয়তো ইউটিউবটাকে ছাড়বো না, মাঝে মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করব, দেবো, কিন্তু তার সাথে সাথে অন্য একটা টুকটাক হাত খরচের জন্য এই কাজটা করতেই হবে আমাকে, নাহলে এই আজকে চার পাঁচ মাস হয়ে গেছে মাইনে পাই না, এইভাবে একটা চলতে পারে না গো, নিজেরও তো একটা হাত খরচ লাগে বলো, ভাল লাগে না। দিনের শেষে যা হয় হবে, দেখা যাক। দাম দর করিনি, কত কি দেবে না দেবে শোনা হয়নি এখনো, শুনতে হবে, কারণ আমার দেখা দেখি অনেকেই করতে চাইবে, আমি জানি এত সহজ মালটা আমার দেখে দেখি অনেকেই করতে চাইবে, এই আর কি। তো চলো শুভরাত্রি, গুড নাইট। ভিডিওটা ক মিনিটের হয়েছে, কি হয়েছে না হয়েছে এডিট না করে জানতে পারবো না। আর সবচেয়ে বড় কথা নেট নাই, আগামীকাল মেয়ের বাড়ি যাব, গিয়ে আপলোড করে নিয়ে আসবো।
এই তো চলো, শুভরাত্রি, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা যেখানেই শেষ করি না কেন, দেখছি কত বড় হলো, কি হলো না হলো, তারপরে আবার বাকি কথা পরে হবে তোমাদের সাথে, অনেক কথা অনেক গল্প। আর আজকে খুব ব্যথা পেয়েছি, এই দেখো তোমাদের কাকিমা আজকে সাইকেল থেকে পড়ে গেছে, সাইকেল থেকে পায়েও লেগেছে, হাঁটুতে, হাঁটুর ক্ষতটা আরো, এই যে পায়ের ক্ষতটা অনেক জায়গায় লেগেছে, অনেক জায়গায়, একদম পাকা রাস্তা, সান রাস্তার মধ্যে পড়েছি তো, বিশাল লেগেছে, খুব ব্যথা করছে। চলো টাটা। ঘর দোর নোংরা হচ্ছে, এই যে মেঝের অবস্থা, সকালে ঝাড় দিতে হবে, নোংরা তো হবেই। চলো জলের বোতল নিয়ে আসি, দিয়ে শুয়ে পড়ি।